আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি ভিডিও নিয়ে আসছি রাস্তার ভিডিও। এটা হচ্ছে ইয়ারপোটের রাস্তা। রাস্তাটা অনেক বছর ধরে এই অবস্থায় আছে। বর্তমানে কাজ চলতেছে, পাশে ড্রেনের কাজ চলতেছে। আশকোনা আমতলা কলেজ রোড বলে এটাকে। এখানে আশেপাশে অনেক মানুষজন বসবাস করে, কিন্তু যাওয়া আসা করতে অনেক কষ্ট হয়। একটু বৃষ্টি আসলে রাস্তা পানি জমে যায়। এখানে একটি স্কুল আছে, স্কুলে আসা যাওয়া করতে তো প্রচুর কষ্ট হয়, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চারা পড়ে যায়। পাশে কোনো ওঠার মতো কোনো রাস্তা নেই। এই যে গাড়িগুলো দেখেন কীভাবে অটোগুলো যাইতেছে আর আসতেছে। প্রায় সময় দেখি অটো উল্টে পড়ে যায় মানুষ, অনেক পানি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই রাস্তাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। সবার কাছে শুভকামনা আশা করি। এটা হচ্ছে লাস্ট আশকোনা স্কুলের রাস্তা। দেখেন কত পানি, অনেক পানি। বৃষ্টি হয়েছে দুদিন আগে, এখনও পানি জমে আছে। ড্রেনের পানি দেখেন কিভাবে আসতেছে। এই পানিগুলো যে রাস্তায় উঠে ড্রেন বন্ধ হয়ে আছে, রাস্তার কাজ চলতেছে দেখে ড্রেনের কাজ যাওয়া আসা পানিটা বন্ধ হয়ে আছে, তাই পানি রাস্তায় জমে থাকে। পুরো ইয়ারপোটের রাস্তা একই অবস্থা। বাসা ছাড়তে পারি না, থাকতে পারি না। একটা বাসাটা নিয়ে একটা ঝামেলার মধ্যে আছি। কোনো ভ্যান চলে না, কোনো গাড়ি চলে না, অটো ছাড়া কিছু চলে না। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।